শুক্রবার ভোর থেকে বজ্রবিদ্যুৎ সহ মুষলধারে বৃষ্টি হয়েছে পানাগড়, বুদবুদ, মানকর এলাকায়। ঝোড়ো হাওয়ার ফলে রাজবাঁধ ও পানাগড় স্টেশনের মাঝে দুর্গাপুর যাওয়ার মেন লাইনে তারে গাছ পড়ে যায়। একই অবস্থা হয় মানকর ও পারাজ স্টেশনের মাঝে বর্ধমানগামী মেন লাইনে। ফলে সকালে মানকর স্টেশনে দীর্ঘক্ষণ আটকে পড়ে হাওড়াগামী অগ্নিবীণা এক্সপ্রেস। এছাড়া দুন এক্সপ্রেস, সিউড়ি শিয়ালদা মেমো এক্সপ্রেস ও বর্ধমান আসানসোল লোকাল নির্ধারিত সময় থেকে দেরিতে চলে। প্রায় এক ঘন্টা পর mankar station থেকে রওনা দেয় অগ্নিবীণা এক্সপ্রেস। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।